আসসালামু আলাইকুম। Stock Analyst বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে বাইশে নভেম্বর শনিবার। আগামীকাল থেকে এ মাসের সর্বশেষ সপ্তাহের লেনদেন চলবে তেইশে নভেম্বর থেকে সাতাশে নভেম্বর। ঢাকা স্টক এক্সচেঞ্জের গত বৃহস্পতিবারের লেনদেনে আমরা দেখেছি বত্রিশ পয়েন্টেরও বেশি কারেকশন হয়েছে এবং গত বৃহস্পতিবার আসলে বিনিয়োগকারীদের ভিতরে একটি হতাশা কাজ করছিল। তা এইটা এই হতাশার মূল কারণ কিন্তু মার্জিন রুল বা মার্জিন নীতিমালা, নতুন নীতিমালা, যেটা আমরা বারবার বলছি সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনকে যে মার্জিন রুলের নতুন যে নীতিমালা সেটা স্থগিত করার জন্য, এবং কোর্টে আপনার একটা রিট হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত রিটের যে রায় সেটা যে কবে হবে সেটাই কিন্তু আমরা এখনো বুঝতে পারছি না। অনেকে বলে রবিবার, এখনো অনেকে বলছে যে এই সপ্তাহে পুরাটা সময় এখনো কোনো ডেট পায়নি, কবে ডেট পাবে বা রাজনৈতিকভাবে সমাধান হবে, নানান কথা কিন্তু আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি মার্জিন নীতিমালা এই মুহূর্তে স্থগিত করা উচিত। আমরা বারবার কিন্তু সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনকে বিষয়টি বলে আসছি এবং এইটা নিয়ে বিনিয়োগকারীরা চরম হতাশ। রাশেদ মাকসুদের পক্ষ থেকে কোনো ধরনের এই ধরনের কিন্তু স্থগিত আদেশ নেই, আপনারা জানেন। এখন বিএসইসি যদি মার্জিন নীতিমালা স্থগিত না করে এবং মার্কেট কিন্তু একটা বড় কারেকশনের দিকে যেতে পারে, আমার যেটা ধারণা, কিন্তু কারণ বৃহস্পতিবারে যেই ধরনের বিনিয়োগকারীদের একটা হতাশা সেটা কিন্তু মার্কেটে ফুটে উঠেছে। সামান্য কারেকশন কিন্তু বত্রিশ পয়েন্টের মতো বড় কারেকশন নয়। তারপরও শেয়ার news টোয়েন্টি ফোর তারা এই নিউজগুলো কোত্থেকে পেয়েছে বা কিভাবে দিয়েছে আমি জানি না। দুইটা নিউজ আমার চোখে পড়েছে। আইসিবির সহায়তা আবেদন না নাকচ, বাড়ছে আরো অনিশ্চয়তায়। তারা একুশে নভেম্বরে শেয়ার news টোয়েন্টি ফোর তারা নিউজ করেছে এবং সেখানে তারা লিখেছে যে আইসিবির কোনো ঋণ তহবিল পাবে না, কিন্তু আমরা শুনতে পাচ্ছি আইসিবি এক হাজার কোটি টাকার মতো পাবে। তা এই দুইটা নিউজও কিন্তু অনিশ্চয়তা যে অ্যাকচুয়াল সত্যি কোনটা সেইটার ব্যাপারে কিন্তু আমরা যেটা শুনছি রবিবার আইসিবি এক হাজার কোটি টাকা পাবে, কিন্তু শেয়ার news টোয়েন্টি ফোর বলছে আইসিবির সহায়তা আবেদন নাকচ। আরেকটি বিষয় হচ্ছে তারা বলছে বিপাকে শেয়ার বাজারের তিনশো এগারো মার্চেন্ট ব্যাংক ও ব্রোকারেজ হাউস বিপাকে রয়েছে। কেন? মার্জিন ঋণ নীতিমালা উপর এটা কিন্তু একটা অ্যাপ্লিকেশন হবে। বিভিন্ন স্টক হোল্ডার যারা রয়েছে বা যারা ব্রোকারেজ হাউস রয়েছে তাদেরকে প্রভিশনিং ঘাটতির পরিমাণ, এই নিউজটা ঠিক আছে, এটা আমি একমত তাদের সাথে যে নতুন মার্জিন নীতিমালা যদি অ্যাপ্লাই হয় তাহলে কিন্তু merchant broker house, merchant bank এরা খুবই বিপদে থাকবে, কারণ তাদের যে প্রভিশনিং ঘাটতি রয়েছে বা যে টাকাটা কাস্টমারকে লোন দেওয়া আছে প্রায় আঠারো হাজার কোটি টাকা, এই টাকাগুলো তো সমন্বয় করতে হবে। তা এই মুহূর্তে সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের উচিত ইমিডিয়েটলি মার্জিন নীতিমালা স্থগিত করা, মার্কেটকে একটা নতুন রূপে মার্কেট তার পূর্ণ রূপে ফিরে আসবে। এ ব্যাপারে দ্রুত আমরা চাবো রবিবারের ভিতরে সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন থেকে সিদ্ধান্তটা আসুক। তা এরপরে মার্কেটের যদি আমরা অবস্থা দেখি কি হতে পারে, প্রথম কথা তো আমি বলে দিয়েছি। তারপর ইস্টার্ন লুপ আগামীকাল low paid up low paid up stock low paid up stock Eastern লুপের একটা বড় ডিক্লারেশন এসেছে, আপনারা জানেন, যেটা কিন্তু আমি বলেছিলাম যে আমার গ্রুপে আমি কিন্তু বলেছিলাম, এবং কি বলেছিলাম সেটা যদি আমরা একটু দেখি তাহলে কিন্তু আরো ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ, মানে গত মাসে অক্টোবর বারো তারিখে আমি ইস্টার্ন লুপের এই যে চার্ট চার্ট দেখিয়ে যেটা বলেছিলাম ইলুপ ভলিউম ক্যালকুলেশন ও স্মার্ট পার্টির লাইভ চার্টে স্ট্রং অ্যাক্টিভিটি অনুসারে এই স্টক আগামী মাস নভেম্বরের সাত তারিখের ভিতর চার হাজার টাকা আশা করছি। এটা আমি সকাল এগারোটা পঞ্চান্ন মিনিটে বলেছিলাম। কেন আমি বলেছিলাম সাত তারিখের দিকে এটা ডিভিডেন্ড দিবে, ডিক্লারেশন দিবে বা ডিভিডেন্ড দিবে, কিন্তু সাত তারিখে দেয়নি, এটা বিশ তারিখে দিয়েছে। তাই এটা আমি অক্টোবর মাসে প্রেডিকশন করে আমি গ্রুপে দিয়েছিলাম এবং সেখানে বলেছিলাম ডিভিডেন্ড ডিভিডেন্ড স্টক প্লাস ক্যাশে ভরপুর থাকবে ইনশাল্লাহ। এগারোটা ছাপ্পান্ন মিনিটে সকালের পোস্ট, পঁচিশশোর ভিতর ভালো প্রাইস, মানে কেনার জন্য আমি বলেছিলাম ভালো প্রাইস। এরপরে বলেছিলাম, এরপরে যেটা বলেছিলাম তেরোই অক্টোবরে ইলুপ ধীরে ধীরে টান আসতে পারে, স্মার্ট মানি ফুল অ্যাক্টিভ। আমি এক লাইভ চার্ট অ্যানালিসিস করে কিন্তু এই যে এটা কিন্তু দুইটা আঠাশ মিনিট আমি বলেছিলাম স্টার লুপ, এটা কবে বলেছিলাম অক্টোবরের তেরো তারিখে, এবং সেখানে কিন্তু আমি বলেছি চার হাজার আশা করা যায় আগামী মাসের প্রথম সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ। তার মানে আমি যেটা ভেবেছিলাম প্রথম সপ্তাহের ভিতরে ডিক্লারেশন ডেট আসবে, যদিও দশ দিন পরে এসেছে, সেটা কিন্তু বলেছি। হ্যাঁ, এরপরে আমরা যদি দেখি স্মার্ট মানি প্রতি দশ পয়সা গ্যাপে গ্যাপে সেল প্রেশার দিয়ে বসিয়ে রেখেছে। মানে আমি সেখানে বলেছি যে পঁচিশশো ভালো প্রাইস। এখন স্মার্ট মানি আমরা যদি দেখি এখানে যে আমি স্ক্রিনশটটা শেয়ার করেছিলাম, দেখেন চব্বিশশো সাতাশি পয়েন্ট দশ, চব্বিশশো সাতাশি পয়েন্ট বিশ, চব্বিশশো সাতাশি অষ্টআশি পয়েন্ট বিশ, চব্বিশশো অষ্টআশি পয়েন্ট ত্রিশ, প্রতি দশ পয়সা গ্যাপে গ্যাপে এত বড় একটা দামি শেয়ারে প্রতি দশ পয়সা গ্যাপে গ্যাপে কিন্তু সাধারণ বিনিয়োগকারীরা বসায় না। স্মার্ট পার্টি রয়েছে যারা এই শেয়ারটা তেরোশো টাকা থেকে কিন্তু একটা ভালো প্রাইজিং ভালো প্রাইজিং করেছে এবং তারা আরও বেশি প্রাইজিং করবে এবং ফাইনাল ফিডিংটা কবে হবে এই ডিভিডেন্ড ডিক্লারেশনের পর। এবং সেটা আমি বলেছি স্মার্ট মানি প্রতি দশ পয়সা গ্যাপে গ্যাপে সেল প্রেশার দিয়ে বসিয়ে রেখেছে। এত বড় দামের শেয়ার সাধারণ পাবলিকের কোনো দশ পয়সা গ্যাপে দিবে না। এটা আমি বলেছিলাম, কবে বলেছিলাম সেই অক্টোবরের বারো তেরো তারিখের দিকে, তেরোই অক্টোবর মেবি বারোই অক্টোবর আমি বলেছি। তা এরপরে আমি কিন্তু যেটা বলেছিলাম যে stock dividend cash dividend ইনশাল্লাহ ভালো দিবে এবং তাই কিন্তু হয়েছে। এবং অনেকেই কিন্তু ইলুপ তিন হাজার প্লাস আশা করছিলাম, কিন্তু এখন কিন্তু আমরা বলেছি সাঁইত্রিশশো আটত্রিশশো আমরা আশা করছি এবং অনেকেই নিয়েছিল। এরপরে যাই হোক, এরপরে আপনারা দেখলেন এটা ভালো একটা ডিভিডেন্ড ডিক্লারেশন হলো। আগামীকাল লো পেড আপ স্টকের একটা দারুণ প্রাণবন্ত থাকতে পারে ইস্টার্ন লুব। কারণ ইস্টার্ন লুবের আপনারা জানেন যে ডিক্লারেশন আসছে ফিফটি পার্সেন্ট স্টক, যেটা কিন্তু আমরা কখনোই আশা করিনি, এবং এইটার যে আগের রেজিস্ট্যান্স লেভেল রয়েছে সাঁইত্রিশশো বিরাশি, এটা ওপেনে কিন্তু পার্টি স্মার্ট পার্টি শুরুতে ভেঙে ফেলতে পারে সাঁইত্রিশশো। এই দিন হচ্ছে আগামীকাল হচ্ছে এটার ফাইনাল ফিডিং, ফাইনাল ফিডিং হবে যে যেভাবে হয়েছিল লিন্ডিবিডি। অবশ্যই আমার যে চ্যানেলে রয়েছেন তারা সবাই কি দিবেন, সেল। যদি কারো কাছে সেল বিক্রি করার শেয়ার থাকে এটাকে সেল দিয়ে দিবেন। এবং এইটা যদি আপনি একান্তই কিনতে চান, এটা যে রেকর্ড ডেট বাইশে ডিসেম্বর, আপনি অবশ্যই একুশে ডিসেম্বর যদি কেউ কিনতে চায় তখন প্রাইজিংটা একটা মিনিমাম প্রাইজে থাকবে। একুশে ডিসেম্বর মানে আগামী মাসের একুশে ডিসেম্বর আপনি কিনবেন যদি এটার স্টক বোনাসটা পেতে চান। একুশে ডিসেম্বর কিনলেই হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কারণ আপনি দেখতে পাচ্ছেন আমরা এখানে দেখতে পাচ্ছি যে এইটার যে রেকর্ড ডেট সেটা হচ্ছে বাইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তাই আমি বলবো আপনার যদি কেনার আগ্রহ থাকে আপনি সেদিন একটা ভালো প্রাইজে পাবেন, কম প্রাইজে পাবেন। কিন্তু আগামীকাল হুটহুট করে কেনার মতো পরিস্থিতি নাই, ফোরটি ফিফটি পার্সেন্ট পর্যন্ত বেড়ে যেতে পারে ইস্টার্ন লুব্রিকেন্ট। এটা কিন্তু ফাইনাল ফিডিং হবে। স্মার্ট পার্টি যারা যারা ঢুকেছিল ও আপনার এই যে জোনে আমরা যখন ট্রেনটি নিয়েছিলাম ফেব্রুয়ারি মার্চে বারোশো তেরোশো থেকে শেয়ারটা কালেক্ট করেছে, তারা কিন্তু অলরেডি বারবার প্রফিট টেকিং করছে এবং ফাইনাল ফিডিংটা কিন্তু আগামীকাল দিবে। যদিও আগামীকাল লো পেরের একটা ভালো বাজার থাকতে পারে এবং কিন্তু মার্জিন নীতিমালা তার কারণে মার্কেটটার যে বড় হাই পেড আপ এবং মিড পেড আপ স্টকগুলো রয়েছে সেগুলো একটা কারেকশন কিন্তু আগামীকাল দেখা যেতে পারে। দেখা যাক কি হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।